রাশিয়ার সাইবেরিয়ান জঙ্গলে একটি ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণের শক্তি ছিল প্রায় ১৮৫টি অ্যাটমিক বোমের সমান। এই বিস্ফোরণের ফলে এক ঝটকায় প্রায় ৮ কোটি গাছ ধ্বংস হয়ে যায়, অথবা প্রায় ৫ লাখ একর জমি ছাইয়ে পরিণত হয়। কিন্তু যখন সায়েন্টিস্টরা সেখানে পৌঁছায়, তারা কোনো ধরনের ক্রেটার খুঁজে পায়নি। শুধু দেখা গেল চারপাশের সবকিছু পুড়ে গেছে। যেহেতু এই বিস্ফোরণ ঘটেছিল টুঙ্গুস্কা রিভারের কাছে, তাই এর নাম দেওয়া হয় Tunguska ইভেন্ট। লোকেরা বলেছিল, ৩০শে জুন ১৯০৮ সালে সকাল ৭টা ১৫ মিনিটে তারা আকাশ থেকে আগুনের দেয়ালের মতো কিছু নেমে আসতে দেখেছিল। এরপর সেন্ট্রাল সাইবেরিয়ায় ভয়ঙ্কর বিস্ফোরণ হয়। মানুষ আকাশে উজ্জ্বল আলো দেখতে পায় এবং সেই আলো থেকে নির্গত তাপ এতটাই ভয়ানক ছিল যে অনেকে অজ্ঞান হয়ে যায়। আনুমানিকভাবে এর আকার ছিল প্রায় ২৫ তলা বিল্ডিংয়ের সমান বড়, আর ওজন ছিল প্রায় ২০,০০০ আফ্রিকান হাতির সমান। কিন্তু আশ্চর্যের বিষয় হল, না কোনো ক্রেটার পাওয়া গেল, না কোনো ধরনের মলবা। রাশিয়া প্রথমবার একটি সায়েন্টিফিক টিম পাঠায় ঘটনাস্থলে ১৯২৭ সালে, অর্থাৎ ঘটনার প্রায় ১৯ বছর পর। দূরবর্তী এলাকার কঠিন পথের কারণে সেখানে পৌঁছাতে এত দেরি হয়ে যায়। তারা গিয়ে যা দেখল তা ছিল অবাক করার মতো। চারপাশের গাছগুলো সমানভাবে চাপা পড়ে গেছে, যেন ওপর থেকে কোনো বিস্ফোরণ ঘটানো হয়েছে। তবে বিস্ফোরণের একেবারে কেন্দ্রে গাছগুলো সোজা দাঁড়িয়েছিল, যদিও ডালপালা ছিল না। বছরের পর বছর ধরে নানা থিওরি দেওয়া হয়েছে। সবচেয়ে বেশি গ্রহণযোগ্য থিওরি হল, এটা ছিল একটি অ্যাস্টেরয়েড যা বাতাসেই বিস্ফোরিত হয়ে যায়। আরেকটি থিওরি হল, এটা ছিল একটি আইস কমেট যা পুরোপুরি গলে গিয়েছিল। কিছু মানুষ বলেন এটা হয়তো রাশিয়ার কোনো অ্যাটমিক এক্সপেরিমেন্ট ছিল। তবে যাই হোক না কেন, এটি সরাসরি মাটিতে আঘাত করেনি, বরং আকাশেই এয়ার বার্স্ট হয়েছিল। মানে এটি পৃথিবীতে নামার আগেই তাপ ও চাপের কারণে বিস্ফোরিত হয়ে যায়, তাই কোনো ক্রেটার তৈরি হয়নি। বর্তমানে সেখানে আবার গাছ জন্মাচ্ছে, তবে কিছু জায়গায় গাছগুলো সোজা নয়, বরং বাঁকানো বা বেঁকে আছে। তাদের প্যাটার্ন আশেপাশের গাছের তুলনায় সম্পূর্ণ আলাদা দেখা যায়।